তো সেক্ষেত্রে ওনার প্রতিনিধি হিসাবে দুইজন উপদেষ্টা আমরা জানি আসিফ মাহমুদ এবং হচ্ছে নাহির ইসলাম আমাদের সাথে বসার জন্য আমাদের সাথে বসার সুযোগ করে আলোচনা করেছি আসিফ এবং নাহিরের সাথে তো সে আলোচনা যে বিষয়টা আমাদের কাছে গ্রহণযোগ্য মনে হলো আমরা সেই বিষয়টা এখন আপনাদের সামনে উপস্থাপন করব। মূল বিষয় হচ্ছে যেটা সেটা হলো যে সেনাবাহিনীর জন বিভাগের এখানে দায়িত্বরত যে সচিব আছেন উনি ওনাদের সাথে যে আসিফ এবং নাহিদ দুইজনের সাথে কথা বলেছেন প্লাস হচ্ছে যে উনি আমাদের যে ডক্টর আব্দুল মহিদ সাহ আব্দুল মহিদ জনপ্রশাসন সংস্কার উপদেষ্টা ওনার সাথে করেছেন উনি যে ব্যাপারটা ওনারা চূড়ান্ত একটা সিদ্ধান্ত নিয়েছেন সেটা হলো আগামীকালকে আমরা জনপ্রশাসন সংস্কারের সচিবের সাথে আগামীকালকে আমাদের একটা টিম বসবে দাবি বাস্তবায়নের জন্য প্রথম বিষয় হচ্ছে যে দাবি বাস্তবায়নের জন্য আমরা আগামীকালকে আব্দুল মহিদ সারের সাথে যিনি জনপ্রশাসন সংস্কার উপদেষ্টা তার সাথে আমাদের বসবে সাক্ষাৎ করবে আলোচনার জন্য বাস্তবায়নের জন্য বিষয় হচ্ছে যেটা সেটা হলো আমরা কালকে যে কার্যকরী আলোচনাটা করব দাবি বাস্তবায়নের জন্য সেটারই একটা প্রতিবেদন সাত দিনের মধ্যে প্রকাশ করা হবে কি করছে যেটা আমাদের উপদেষ্টা ডক্টর চিরাক উনি পরিপূর্ণভাবে জানিয়েছেন জানিয়েছেনnabla পক্ষে এবং তিনি উপস্থিত ছিলেন। দিবেন আমাদের দায়িত্বটি মানে আমাদের দায়িত্বটি খুব দ্রুত সমাধান হবে আগামী কালকে আমাদের বস অবস্থান দিতেছেন। হ্যাঁ। উনি আমাদেরকে এতটুকু এতটুকু নিশ্চিত করেছেন জনপ্রশাসন সংস্কারের প্রথম যে দায়িত্বটি হবে আগামীকালকে আমাদের ন্যূনতম পঁয়ত্রিশ দাবি তো আগামীকালকে আমরা বসবো আমাদের যে দাবি আপনাদের যে সবার দাবি দাবি তো একটাই ন্যূনতম পঁয়ত্রিশ সবচেয়ে সাপেক্ষে উন্মুক্ত এই বিষয়টি নিয়ে আগামীকালকে আমরা সবাই আপনাদের পক্ষ থেকে আমাদের একটা প্রতিনিধি টিম আপনার যাদেরকে সিলেক্ট করে দেবেন তারাই আমরা ডাক্তার আব্দুল মহিজের সাথে আমরা আগামীকালকে বসবো ঠিক আছে তাপের জন্য একটা বিষয় আবার ক্লিয়ার করছি আলোচনার জন্য আমরা আলোচনা অনেক করেছি দাবি রাষ্ট্রবায়নের জন্য আমরা আগামী কালকে করছি আপনারা জানেন দীর্ঘ বারো বছর ধরে আন্দোলন করার পরে আমরা কখনো এরকম একটা সুস্থ পরিবেশের মাধ্যমে আন্দোলনের টেবিলে আলোচনা টেবিলে বসতে পাই নাই আমি এই জন্য ধন্যবাদ জানাই দুজন তরুণ উপদেষ্টা আসিফ এবং নাইককে যারা আমাদের সাথে দীর্ঘ দেড় থেকে দুই ঘন্টা সময় যে আমাদের কথা আমাদের সাথে কথা বলেছেন এবং আমরা আমাদের যৌক্তিকতা কথাগুলো তুলে ধরেছি তাদের সাথে আমরা বিভিন্ন বিষয়ে কথা বলেছি তাদের প্রশ্নগুলো আমরা উত্তর করেছি এবং এক পর্যায়ে আমি আসিফকে প্রশ্ন করছিলাম যে আপনি কি মনে করেন যে আমাদের আন্দোলনটা যৌক্তিক বা অযৌক্তিক এবং আমি বলেছিলাম যে যদি আপনি বলেন যে আমাদের আন্দোলনটা অযৌক্তিক আমি সাদা আন্দোলন করবো না আসিফ আমাদের আন্দোলনটা যৌক্তিক বা অযৌক্তিক সম্পর্কে কোনো মতামত দেয় নাই তার মানে আমি ধরে নিচ্ছি তিনি আমাদের আন্দোলনটাকে অযৌক্তিক ভাবছেন না তো এখন এই পরিস্থিতিতে যে রাসেল ভাই সবকিছু আপনাদেরকে বলে দিয়েছে এখন কালকে আমাদের আব্দুল মুজ চৌধুরী স্যারের সাথে যেহেতু একটা আলোচনার একটা ব্যবস্থা করা ব্যবস্থা হয়েছে এবং সেখানে আমরা আরো জোর যাতে দাবি জানাইতে পারি এবং যেহেতু উনি জনসং জনপ্রশাসন সংস্থার কমিটি প্রধান তাহলে তার সিদ্ধান্তটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে ডক্টর মহাদিন হচ্ছে জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রধান তারপরে এখন বর্তমানে বলতে গেলে পারে দ্বিতীয় প্রধান আব্দুল মুজ চৌধুরী কারণ যেহেতু কালকে আব্দুল চৌধুরীর সাথে আমাদের আলোচনা হবে এবং এটা তারা আমাদেরকে নিশ্চয়তা দিয়েছে সেই প্রেক্ষিতে আপাতত আমরা যমুনার সামনে থেকে সবাই উঠে যাব কিন্তু আমরা চাই না যে আন্দোলনটা স্থগিত করতে যদি আপনারা অনুমতি দেন এবং আপনাদের আপনাদের সারা রকম ডিপেন্ড করবে যে আমরা কি আন্দোলন করব কিন্তু যারা বসে সামনে এবারে বসে থেকে আর আন্দোলন করতে পারি না সেই কারণে আমরা আরো বিশ্রাম চেঞ্জ করবো আমরা পরবর্তী আমাদের আল্লাহ হিসান শাহবাখ প্রজন্য চত্বর সামনে আমরা সবাই এবার অবস্থান করবো